নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো অনেকদিন ধরে বাড়িতে আসছি, শরীরটা খুব একটা ভালো ছিল না। তোমাদের সাথে সেই অনেক দিন যাবৎ দেখা হয় না, ভাবলাম আজকে একটু তোমাদের সাথে সারাদিন আমরা কি করি না করি সেই ভিডিওটা শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর আমার জন্য আশীর্বাদ করো, যেন সব কিছু ঠিকঠাক মতো চলে। শরীরটা খুবই অসুস্থ ছিল, সেই জন্য আমার শাশুড়ি মা আমাদের বাসায় ছিল। পরে বলে যে বাসায় থাকার সাথে চল বাড়ি যাই। পরে বাড়ি এসে বসছি। যাই হোক, আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো। সকালে উঠে ভাবলাম আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করবো। তো চলো দেখি কি করা যায়, আমরা কি করি আর না করি। আর কিছুদিন আগে ডক্টর দেখাইছিলাম, তো ডক্টরে আর কি বেশি একটা রিপোর্ট ভালো আসছিল না, সেই টেনশনে টেনশন একটু মনে হয় শুকিয়ে গেছি। আগে তো অনেকটাই হাতে পায়ে জল চলে আসছিল, পরে কিছুটা খাবার কন্ট্রোল করার পরে এখন হাতে পায়ে জলটা অনেকটাই শুকাইছে, এই যে অনেকটাই শুকিয়ে গেছে। কি আর বলবো, মন মানসিকতাও ভালো ছিল না, শরীর স্বাস্থ্য ভালো ছিল না, সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করি নাই। মানে খুবই খারাপ একটা অবস্থার দিক থেকে ছিলাম। তো এখন কিছুটা সুস্থ আছি। সামনেই মাসে যেহেতু আমার মানে ডেট ডেলিভারি হওয়ার, তো ভাবলাম যে নিজেকে সুস্থ না করলে তো বাবুকে সুস্থ রাখতে পারবো না। তো যাই হোক, যত কষ্টই হোক কন্ট্রোল করছি নিজের শরীর স্বাস্থ্য সব কিছু মিলেই। তো আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন বাজে সকাল 6:30। অরিত এখনও ঘুম থেকে উঠে নাই, আমি উঠছি 6:15টার দিকে, উঠে একটু হাঁটাহাঁটি করতেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো দেখি অরিত কী করে। এই যে দেখো আমাদের অরিত বাবু ঘুমাইতেছে, অরিত ঘুম আসতেছে। অরিত তো উঠাতে হবে এখন, একটু করতে হবে না। আমাদের বাঙ্গি গাছ, বাঙ্গি ধরছিল কয়েকটা, আর এখানে এখন আর বেশি নাই, একটা বাঙ্গি আছে। এই যে বাঙ্গি, বাঙ্গি গাছ বেশি একটা ই হয় নাই। যে বৃষ্টি আর যে খরা, যখন বৃষ্টি নামে নামে, আর যখন খরা যায় তখন খরায় যায়। পুঁইশাক গাছে যে জানলা দেওয়ার দুঃখে টেঙ্গের উপর দিয়ে যাইতেছে। এই দেখো গাছে কত ফুল ফুটছে। এই ফুল সব রাধা গোবিন্দের মন্দিরে পূজা লাগে, আমাদের ঘরে যে ঠাকুর আছে সেই ঠাকুর পূজায় লাগে।
তোমাদের আরও একটা জিনিস দেখাই, বাড়িতে আসার পরে এই কাজটা করছি আমাদের গোবিন্দ মন্দিরের জন্য। দেখো তো কেমন হয়েছে, এটা আমি নিজের হাতে করছি। দাঁড়াও দেখ, কালকে তো ধুয়ে দেওয়া হয়েছিল, শুকাইছিল না, সেই জন্য আর কি আজকে সকাল সকাল দিয়ে রাখছি রোদ। দেখো তো কেমন হয়েছে। তোমরা যারা এই ভিডিওটি দেখবে কমেন্ট করে বলবে আমি এটা কি করছি আর কেমন লাগছে। শুকায় না দেখে সকালবেলা শুকাতে, আজকে তো হরিসভা আছে, দেখি হরিসভায় দেওয়া যায় নাকি। কি আনছে দাদু দাও তো বাজার? শসা, ধুন্দুল, ডাটা, আর এটা কি আছে তোমার লেগে? সিঙ্গারা আনছে না? দেখি, দেখো বাড়িতে যেন সিঙ্গারা নিয়ে আসছে ওর দাদু না। থাক সিঙ্গারা থাক, কি করো মুখ টুক দিয়ে নাও তারপরে খাও না, মুখ দেওয়া ছাড়া খাই না।
এরা দিলে এরা করবে, এরা মুখ।
ফরিদ কি চুম্বক দা গাড়ি বানাইছস? দুই মধ্যে লোহা লাগিয়ে।
এলো ফ্রিজে রাখবা না রাখবা?
ফ্রিজে রাখো, আজকে তো রান্না হয়ে গেছে।
তাহলে দাদু কয় কেজি মাছ আনছে?
5 কেজি।
5 কেজি।
মাথা নিয়ে আসুক, মাথা ডুবে গেছে।
তাহলে কত কয় কয় বলে এসে মাছ?
পলিথিন এসে তিনটে, চারটে, পাঁচটা, আরো দুইবার বাকি রয়েছে তো।
আরো আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
আজকে দিছে সকালে, আর আজকে বৃষ্টি হ্যাঁ দিলে। সময় বৃষ্টি হওয়ার পরেও কত অন্ধকার, আবারও মনে হয় বৃষ্টি আসবে। আরে তো দেখোই না যে বৃষ্টি হইলো, জানো না? দেখো আমাকে বারান্দা দিয়ে কি হয়ে গেছে, একবার ভিজাইছে দেখছ? আরে ঘুমাচ্ছিল, দেখে না, এখন অরিত উঠলো, বলতেছে মা এত বৃষ্টি হয়েছে জানি না আমি। এই যে দেখো কি অবস্থা, সারাদিন একটু পর পর ফেসার ফেসার করে বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টির সময় আমার হাঁটা চলার সমস্যা, কত কষ্ট হয়। হ্যাঁ ও আবার একটু একটু বজ্রপাত হইতেছে তো, এই জন্য অরিত বলতেছে মা তুমি রড ধরছো কে, লোহা, মানে এই যে আমাদের গেটের এই লোহাটা ধরছি তাই বলতেছে। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিব এখন। অরিত তার বাবা ঘুম থেকে উঠছে, চলো দেখা আজকে কি রান্না হবে। আর ঘরের ভিতর আনছে, অন্ধকার, কারেন্ট নাই, দেখাইতে পারবো কিনা আসলে বলতে পারলাম না। আরে তো বাসি কোনে মাঝে রাখছিস রে? সুন্দর একটা জায়গা পেয়েছে না, এখানে মাঝে রাখছে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, কারেন্ট ছিল না এই জন্য ঘরে অন্ধকার ছিল, ভিডিও করতে পারিনি। তো রান্না করছিল আজকে সাজনা শাক ভাজি, আর যে মাছ নিয়ে আসছে ওই মাছ দিয়ে ঝোল রান্না করছে, কচুমুখী আলু পুঁই শাকের ডাঁটা দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু শুইলাম, শুয়ে রেস্ট করি ভাবছি। আর বাহিরে তো আকাশের অবস্থা বেশি একটা ভালো না, বৃষ্টি হবো এখনও অনেকটাই খারাপ, আমারও মনে হয় বৃষ্টি হবে। আর এত সময় কারেন্ট যাওয়ার পরে ওই 5-10 মিনিট আগে কারেন্ট আসলো। তো যদি আমাদের এই সিম্পল ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর গ্রামে আসার পরে তো আসলে ওইভাবে চারিদিকে হাঁটতেও পারি না, যাইতেও পারি না, পরিবেশটাও দেখাইতে পারি না। মানে আমার যে এখন অবস্থা, এই অবস্থায় তো বাহিরে হাঁটাচলা করা যায় না। আর ইদানিং তো কয়েকদিন যাবত বৃষ্টি হইতেছে, বাহিরে নিজে যে বাহিরে যে আমি বাথরুমে যাবো সেই ভয়টাই থাকে যে কখন বা পড়ে যায় বা কি হয়, এরকম হয়। তো যাই হোক, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আজ থেকে, আর ভিডিওটি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা দেখতে থাকো আর আমার জন্য আশীর্বাদ করো, সব কিছু যেন ঠিকঠাক থাকে, সব সুস্থ থাকে। তো সবাইকে টাটা।